ছোট আলু ও মুরগির মাংসের এত মজার যে রেসিপি হয়, রান্না না করে খেলে জানতেই পারতাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ছোট আলু আর মুরগির মাংসের অসাধারণ একটি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের মূল রেসিপি। এই যে এখানে আমি ব্রয়লার মুরগি আধা কেজি পরিমাণ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি ছোট আলু, এগুলো কিন্তু গোটা গোটা করে রেখেছি, আমি এই আলুগুলোকে কাটবো না। তো এগুলোকেও আমি ধুয়ে ছিলিয়ে পরিষ্কার করে নিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নাতে। তো চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি 4টা সাদা এলাচ, 6-7টা লবঙ্গ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি 8-10টা গোলমরিচ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি 2-3 টুকরা দারচিনি। তো শুকনো মশলাগুলোকে দিয়ে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত এটাকে আমি ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি পাতলা পাতলা করে কেটেছি, যেহেতু ব্রয়লার মুরগি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য পাতলা পাতলা করে কেটে নিলেই ভালো হয়। তো আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আস্ত আলু আর দিয়ে দিচ্ছি মুরগির মাংস। তো মুরগির মাংসগুলোকে দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তারপর এখানে আমি সামান্য অ্যাড করে দেব লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এগুলোকে দিয়ে এই মাংস এবং আলুটাকে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আর এরকমভাবে যদি ব্রয়লার মুরগি মাংস রান্না করা হয় তাহলে কিন্তু একদমই গন্ধ লাগবে না, আপনারা বুঝতেই পারবেন না যে এটা ব্রয়লার মুরগি রান্না করেছেন। তো এ পর্যায়ে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়েছি 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চামচ গরম মশলার গুঁড়া। সবগুলো শুকনো উপকরণ দেওয়ার পর এটাকে নেড়েচেড়ে আমি আবারও খুব ভালো মতো মশলার সাথে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি অ্যাড করব 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। যেহেতু ব্রয়লার মুরগি এই জন্য মশলার পরিমাণটা একটু বেশি দিলে মাংসের কোনো গন্ধ লাগবে না। তো সবগুলো যখন দেওয়া হয়ে গিয়েছে, নেড়ে চেড়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু অনেকটা পানি বের হয়েছে মাংস থেকে আর আলু থেকে। আমি কোনো এই মাংস কষাতে পানি ব্যবহার করব না। তো বলকটা যখন অনেকটা বেশি চলে এসেছে তখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা তৈলাক্ত হয়েছে। আমি এই মাংসটা কষাতে কোনোই পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হয়েছে এটা দিয়ে কিন্তু মাংসটা আমার খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন মাংসটা কিন্তু আমার কষানো প্রায় শেষ হয়ে এসেছে, ঝোলগুলো সব শুকিয়ে গেছে আর তেলগুলো ওপরে ভাসছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব 2 টুকরা তেজপাতা আর দিয়ে দেব চিলি সস। এই সময় কিন্তু চিলি সসটা দিয়ে নাড়াচাড়া করে রান্না করলে তরকারিটা খেতে অসাধারণ লাগে। আপনাদের কাছে যদি চিলি সসটা না থাকে তাহলে আপনারা টমেটো অথবা টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। তো এগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছিলাম। দেখুন কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, কতটা মাংস থেকে তেল বেরোয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কষানো যখন হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ টকবগে গরম পানি। আপনারা মাংসতে ঝোল দেওয়ার সময় অবশ্যই টকবগে গরম পানি দেবেন, তাহলে মাংসটা যেমন খুব সুন্দর মতো সিদ্ধ হবে আর মাংসতে যে একটা গন্ধ থাকে সে গন্ধটাও চলে যাবে। তো এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের কাঁচামরিচ। আমি কাঁচামরিচটাকে মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব রান্নাটা শেষ হওয়া পর্যন্ত। তো ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি চুলার জালটাকে লো ফ্লেমে রেখেছি, যেহেতু তরকারি ঝোলটা অনেকটাই কমে এসেছে এই জন্য আর কি। তো নামানোর আগে এখানে আমি দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। নামানোর আগে অবশ্যই আপনারা টালা জিরার গুঁড়াটা ব্যবহার করবেন, ফ্লেভারটা যতটা সুন্দর হবে আর খেতেও কিন্তু তার চাইতে বেশি ভালো লাগবে। তো চুলার আঁচটাকে আমি অফ করে দেব। এই সময় আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। দেখুন আমার তরকারির ফাইনাল লুক কতটা সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। তো এরকমভাবে যদি মুরগির মাংস রান্না করে কাউকে খাওয়ান তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু ভাতের সাথে খাইয়ে দেখাচ্ছি। তো ব্রয়লার মুরগির আমার সচরাচর হাড্ডিগুলোই ভালো লাগে, এই জন্য আমি হাড্ডিগুলোই খাই, মাংস আমার অতটাও ভালো লাগে না। আপনাদের কার কার মাংস ভালো লাগে কমেন্টে জানাবেন।